হাই বন্ধুরা, আজকে একটা রাতের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, সেটা করবে আপনাদের দাদাভাই আর খাবো আমি আর আমার ছেলে। তার ছেলের বায়নাতেই, ছেলে এটা খেতে খুব ভালোবাসে, তার জন্যই কিন্তু দাদাভাই বানাচ্ছে। দাদার হাতে রান্না খেতে আমাদের ছেলে খুব ভালোবাসে, তাই তার পাপাকে বলেছে করে দাও একটুখানি। তা আমার হচ্ছে এখন বিশ্রাম, আমার কোনো কাজ নেই। তা চলুন দাদাভাই কি করে তা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। চলুন বন্ধুরা, আর আপনাদের দাদাভাই তো রান্না করে খাওয়ায়, সেটা তো আমি অনেক ভিডিওতেই ছেড়েছি যে কি খায়, কিন্তু আজকে হচ্ছে ছেলের রিকোয়েস্টে কি বানাচ্ছে। এখানে ইন্ডাকশানে বসে দিয়েছে, কি বসেছে চলুন একটুখানি দেখে দিই আপনাদের সঙ্গে। এখানে এই যে পাস্তা একটুখানি এই যে দাদাভাই কিন্তু বসে দিয়েছে সেদ্ধ করতে। এখানে শুধু একটু লবণ দিয়েছে, দিয়ে আর সাদা তেল দিয়ে কিন্তু বসে দিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। করে বসে দিয়েছে, একটু তেলটা দিলে কিন্তু একটু ঝরঝরে হয়, তার জন্য কিন্তু তেলটা দিয়েছে আর লবণটা দিয়ে দিয়েছে, দিয়ে সেদ্ধ বসে দিয়েছে। দিয়ে এবার দাদাভাই যে দুটো ক্যাপসিকাম অর্ডার দিয়েছিলো, এই মাত্রই এসে অর্ডার দেওয়া ক্যাপসিকামগুলো বেশ ভালো, বড় বড় দুটো ক্যাপসিকাম নিয়ে নিয়েছে, তাদের প্রয়োজন মতন দাদাভাই কেটে নেবে। চলুন, এই যে লঙ্কা নিয়েছে আর আদাগুলো ছেঁচে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ক্যাপসিকামও দাদার পরিমাণ মতন দাদা কেটে নিয়েছে। এখানে কড়াইতে 4-5টা শুকনো লঙ্কা একটুখানি দিয়েছে, গরম হয়ে যাওয়ার জন্য সেটা কিন্তু মিক্সিতে একটুখানি ঘরোয়া বানিয়ে নিচ্ছে, একদম দেখতেই পাচ্ছেন। আর এখানে এবার কড়াই বসে কিন্তু দিয়ে দিচ্ছে দাদাভাই ক্যাপসিকামগুলো, দেখতেই পাচ্ছেন। দিয়ে কিন্তু এবার লঙ্কা আদাটা দিয়ে দিচ্ছে, একটু ক্যাপসিকামটা নাড়াচাড়া করে লঙ্কা আর আদাটা দিয়ে দিচ্ছে। আর ওই যে লঙ্কাটা বানিয়েছে ওটা কিন্তু বাড়িতে আমরা চিলি ফ্লেক্স দাদাভাই বানিয়ে নিল, বাড়িতে নেই যেহেতু বাড়িতে চটপট করে বানিয়ে নিল চিলি ফ্লেক্সটা এরকম করে। তাই দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, আদার ফ্লেভারটাও বেরিয়েছে, আর ওর সঙ্গে বেশ ক্যাপসিকামের গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে। আর দাদাভাইয়ের হাতে পাস্তা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু দাদাভাই আজকে বানাবে হোয়াইট সস দিয়ে পাস্তাটা। এর জন্য নিয়ে নিয়েছি একটু করে অ্যারারুট নিয়েছি, একটু দুধ নিয়েছি, একটু বাটার নিয়েছি। হোয়াইট সস বানাতে গেলে কিন্তু এইগুলো লাগবেই, দিয়েই কিন্তু ওটা বানানো হবে, সসটা বানানো হবে বাড়িতেই। এবার দাদাভাই দিয়ে দিয়েছে একদম পাস্তাগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে এবার নাড়াচাড়া করে নিচ্ছে একদম। নুনটা আপনারা একটুখানি দেখে নেবেন যে নুনটা লাগবে কি না। এবার হোয়াইট সসটা দাদাভাই বানাবে, তার জন্য কড়াইতে বাটারটা দেখানো হয়নি, আগে বাটার দিয়ে দিয়েছে, দিয়েই কিন্তু এবার অ্যারারুটটা দিয়েছে। বাটার, অ্যারারুট আর দুধ, এইটা দিয়েই কিন্তু হোয়াইট সসটা বানাবে দাদাভাই। দেখতেই পাচ্ছি আমি একটুখানি নাড়ানাড়ি করে নিচ্ছে, নিয়ে কিন্তু 1 কাপ দুধ দিয়ে দিয়েছে, দিয়ে এবার পরিমাণ মতন একটুখানি জল দিয়ে দিচ্ছে। দিয়ে এবার হোয়াইট সসটা সুন্দরভাবে নাড়াচাড়া করে আর একটু দিচ্ছে একটু চিনির দানা আর একটু সামান্য একটুখানি লবণ দিয়ে হোয়াইট সসটা একদম সুন্দরভাবে কিন্তু দাদাভাই বানিয়ে নিয়েছে। দারুণ লাগে খেতে। আর সত্যি দাদাভাই যে হাতে বানিয়েছে এত সুন্দর হয়েছিল যে বলার মতন না, দারুণ হয়েছিল। বাড়িতে এরকম আপনারা হোয়াইট সস কিন্তু বানিয়ে নিতে পারেন একদম বন্ধুরা। বাড়ির হাতে নিজের হাতে যে কোনো জিনিস বানালে কিন্তু তার স্বাদটাই আলাদা আসে। আর সবথেকে ভালো বড় কথা হচ্ছে একদম খাঁটি জিনিসটা পাবেন, তাই না? একটা অ্যারারুট, বাটার আর দুধ থাকলেই কিন্তু হোয়াইট সস বানানো হয়ে যাবে। তা বানিয়ে নিয়েছে, নিয়ে কিন্তু আবার পাস্তার সঙ্গে দিয়ে দিয়েছে, দিয়ে এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছে একদম। আর কোনো, যেহেতু হোয়াইট সস দিয়ে আজকে পাস্তাটা বানানো হচ্ছে, আর কিন্তু কিছু দেবে না, এটা কি দিয়ে কমপ্লিট হয়ে গেল। এই যে নামিয়ে দিয়েছি দেখুন, আর লাস্টে চিলি ফ্লেক্সটা দিয়েছি। যদি দাদাভাই এই পাস্তাটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট।